আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের উনিশ তারিখ। আজকে আমি আমার কচু গাছগুলোকে বাহিরে আনছি, একটু টেক কেয়ার করব, যেহেতু আমরা বাসায় থাকবো না। কিছু কচু শাক এখান থেকে ছিঁড়ে নিয়ে যাব খাওয়ার জন্য, আর একটু টেক কেয়ার করব, ওর যা যা প্রয়োজন তা তা দিয়ে যাব, তার জন্য বাসার বাহিরে নিয়ে আসছি। এখন আমি কচু গাছগুলা থেকে কচু শাক ছিঁড়ে নিব। আর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কচু গাছগুলো নভেম্বরের উনিশ তারিখ বাসার ভিতরে এই ফার্স্ট আমি কচু শাক রাখছি, মানে কচু গাছগুলো ঘরে রাখছি। অন্য অন্য ইয়ার তো আমার লুটনে যে আমি এরকম বড় বড় কচু গাছ করতাম, সেগুলা তো নভেম্বরে তুলে খেয়ে ফেলতাম একদম। তো এই শহরে এসে এই বাসায় প্রথম আমি ট্রাই স্বরূপ এরকম করে বাসার ভিতরে রাখার জন্য বড় বড় বাকেটের মধ্যে লাগিয়ে এগুলাকে বাসার ভিতরে রাখার চেষ্টা করছি, এক মানে সুন্দর করে যেন অন্য কোনো পোকামাকড় না হয় সেটা করে রেখেছি। আর আমার গাছে যখন আমি বাসার ভিতরে আনি তখনও একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেহেতু গাছগুলো বাহিরে ছিল, যদি কোনো পোকামাকড় বা যেগুলা বলে আমরা বাংলাদেশি বলি জির, এগুলা যেন কেঁচু আর কি, এগুলা যেন না হয়, কি দিয়ে আমি বাসার ভিতরে আনছিলাম সেটা দেখাইছিলাম। ওইগুলা দিয়ে আনলে কখনো আর এটার মধ্যে এমনিও আমার কেঁচু হয়নি, যেহেতু এটার মধ্যে অন্য কোনো কিছু আমি সার ইউজ করিনি, চাল ডাল ধোয়া পানিও আমি এটার মধ্যে দেই নাই, তো যেই কারণে এখানে এগুলা হয়নি। তো ঠিক আছে, আমি এখন কচু গাছের কিছু কচুর পাতা আমি কেটে নিয়ে যাব খাওয়ার জন্য শাক, আর যেগুলা নষ্ট হয়ে গেছে সেগুলা কেটে ফেলে দিব, তারপর তার একটু পরিচর্যা করে বাসার ভিতরে আবার নিয়ে যাব। তো এটা একটু শেয়ার করলাম। এখন কচু পাতাগুলা ছিঁড়ে নিচ্ছি কচু গাছ থেকে, সঙ্গেই থাকেন দেখেন। এখন আমি যে গাছগুলো একটু ইয়ে হয়েছে সেগুলোকে কেটে নিয়ে যাচ্ছি শাক খাওয়ার জন্য। পরে আমি নাইফটা আবার ঠিক করে কেটে নিব। এই গাছটা কাটা ঠিক হবে না, কাম here, কচকচ করে। দাঁড়াও এদিকে আসো, এটি ধরো তো, গাছটা কেটে ফেলি।
যে এটা এখান থেকে কাটে কেটে ফেলছি। আচ্ছা ঠিক আছে, আপাতত এতটুকু কাটছি, বাকিগুলো আমি কেটে নিব। কেটে আমি গাছে টেক কেয়ার করে গাছগুলোকে ভিতরে নিয়ে যাব। এ ছিল আজকে আমার নভেম্বরের উনিশ তারিখে আমার শখের বাসার ভিতরের বাগান থেকে কচু হারভেস্ট করার ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। গাছগুলোকে একদম খালি করে ফেলছি, আগে অনেক ঝোপালো ছিল, অনেক খালি করে ফেলছি, পাতলা হয়ে গিয়েছে। আরও কেটে নেব ওই গাছটা থেকে, ভালো করে কাটতে পারি নাই, নেবার এই এসে পড়েছিল উনি, ওনার সাথে কথা বলতে গিয়ে ভালো করে আর কাটতে পারিনি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আবার ঝোপালো হয়ে যাবে, একটু রোদ পেলেই। তো চলুন দেখাই কতটুকু কাটছি আজকে আমার বাসার ভিতরের উইন্ডো শেল বাগান থেকে। গাছ থেকে এই লতিগুলো ছিঁড়লাম, আরও লতি আছে, পরে উঠাবো, আপাতত এতটুকু ছিঁড়ছি। এর মধ্যে আমার একজন ইংলিশ নেইবার আসছে ফুল দেওয়ার জন্য আমাকে ডালিয়া, তো ওনার সাথে কথা বলতে গিয়ে লেট হয়ে গিয়েছে, তো জোহরেরও সময় হয়ে গিয়েছে, তাই আমি এতটুকু পাতা ছিঁড়ে নিয়ে চলে আসছি, গাছগুলোও ঘরে নিয়ে আসছি, পরে আবার আমি ছিঁড়ব। আর এগুলোর মধ্যে যে ইয়ে ছিল, গাছ ছিল লতির আগার মধ্যে, সেগুলাকে আমি মাটির নিচে আবার লাগিয়ে দিয়েছি। এই যে যে এরকম যেগুলো ছিল সেগুলাতে আমি মাটির নিচে লাগিয়ে দিয়েছি, এই যে কেটে কেটে, এগুলো আবার নেক্সট ইয়ার ইনশাল্লাহ গাছ হবে। তো এই ছিল আমার নভেম্বরের উনিশ তারিখে হারভেস্ট করা বাসার ভিতর বাগান থেকে, কচু বাগান থেকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।